বোমার তো হইতেছে কিন্তু না।
মাস্তুরা আক্তার তাইবা।
তাইবা সে 11 মিনিট দেরি হয়েছে।
যৌথভাবে তৃতীয় সঞ্জিদা 10 মিনিট।
আমরা দেখতে পাচ্ছি মাঠে মাঝখানে শুরু হতে যাচ্ছে স্মৃতিচারণ খেলাটি এবং মাঠের পূর্ব প্রান্তে মাঠ রেডি হচ্ছে তীর গোলাপের জন্য। সোহেল স্যারের নেতৃত্বে এই খেলাটি পরিচালিত হবে। এবং মাঠে যে খেলা পরিচালিত হচ্ছে আমাদের সকলের প্রিয় মরিয়ম ম্যামের দায়িত্ব স্মৃতিচারণ খেলা বড় দল বালিকা। মরিয়ম ম্যাম, মরিয়ম ম্যাম। দেখবো আজকে, দেখবো আমরা। সবাই আগে চেয়ারে বসো, সবাই চেয়ারে বসো, নাম, রোল, শ্রেণী সবকিছু লিখো। আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঝখানে এখন একটা খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাই খাতা রেডি করো, ক্রমিক নং দিয়ে সবকিছু রেডি করো।
যে সকল শিক্ষার্থী যেমন খুশি তেমন সাজে অংশগ্রহণ করবে তারা সকলেই প্রস্তুত থাকবে। এই খেলাগুলোর পরেই তোমাদের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানটি শুরু হবে। যেমন খুশি তেমন সাজোর সাজের পর অভিভাবকদের অন্ধার হাড়ি ভাঙা এবং অভিভাবিকাদের মিউজিক্যাল পুলও অনুষ্ঠিত হবে।
কার্ড দেওয়া লাগবো, বছর কার্ড গুলা গার্ডিয়ান করে দেওয়া লাগবে। সাকিব তো গেল চলে,
লেগেছে সাথে করে,
কই গেছে? হোটেলে।
কার সাথে করে লেগেছে?
অর্ধেক আমার কাছে, অর্ধেক ওর কাছে। কার্ড কার্ড বোতার স্যার সবাইকে দিয়ে দিয়ে কইছে, অর্ধেক ওর কাছে, অর্ধেক আমার কাছে।
সর্দি যে কোনো একজনের কাছে রাখতা। ও আসুক,
দেওয়া লাগবে তো। কোন হোটেলে গেছে? হ্যাঁ তাহলে আসুক, এখানে তো আছে, শেষ হবো, দেরি আছে।
হ্যালো, বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি। স্মৃতিচারণ খেলায় অনেক জায়গায় দেখেন অনেক ফাঁকা গ্যাপ থেকে গেছে এবং আচ্ছা আশেপাশে কেউ থাকবে না, সবাই দূরে যাও।
এটা কি খেলা বুঝলাম না, কি খেলা?
আমি নিজে তো জানি না।
আমরা দেখতে পাচ্ছি
আসো,
বড় দল বালকের মাঠের পূর্ব প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে দীর্ঘমাঠ খেলা। যার
মোবাইলের চার্জ প্রায় শেষ, 34% আছে, 34।
কত? আসো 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 আসো।
তুমি ওইটা শুট নাও। হ্যাঁ
দেখো সবাই, এটা কি? বোতল, স্কেল,
সবাই নাম ধরে হই হুল্লোড় করবা, ঠিক আছে? তাসিন তাসিন তাসিন।
ব্যাগ, বোতল বই। দেখো সবাই, টিস্যু পেপার, ক্যালকুলেটর, পেন, খাতা, ডায়েরি, পতাকা, কেচি, ব্যান্ডেজ। আগে কেউ লিখবে না, লেখা যাবে না।
এইভাবে টান দিলে
স্টেপলার, পলিব্যাগ, মার্কার,
ওই যে ওই
বিস্কিট,
যারা একদম
মার্বেল, সুতা, কস্টেপ,
স্যার স্যার শেষের দিকটা দুটা আগে দুই তিনটা ডাইকালাম শেষের দিকে
নীল, বক্স, তাবিজ, ইন্ডিকেটর, কলম, চাবি, ফিতা। ওকে, এবার টাইম আপ।
স্যার
স্যার 2 মিনিট দেন, তাড়াতাড়ি।
শেষ
লিয়া, তাড়াতাড়ি 2 মিনিট দাও।
দেখ দেখ দেখ
শরীর ভার হইলে হবে না, জাম দিতে হবে উপরে, নাহলে কাজ হবে না।
স্যার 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 শেষের দিকে দুই একটা রাখেন, নাহলে স্যার আগ্রহ তৈরি হইব না স্যার। তাহলে মাছ থেকে দিয়েন। দেন একদম স্যার পিছনে পিছনে। হ্যাঁ
ওই সাকিব,
এ বাঁকা হয়ে গেছে
সাকিবের নাম্বার কি ফোন আছে?
দেখো দেখো, এটা কার ফোন?
স্যার। সেমি সেমি দেন, কয় সেমি হয়েছে?
বসের অফিসের
হ্যাঁ দেখো আছে,
সেমি দেন তো স্যার, সেমি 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 দিয়ে দেন স্যার। সেমি কয় সেমি? কয় সেমি?
পিএসএল লেহে বাড়াইতেছে না, এই যে বাড়াইছে।
দেখো শুধু সাকিব লেখা আছে নাকি? সাকিব at the rate.
সময় শেষ হয়ে গেছে 1.5 মিনিট, আর রয়েছে মাত্র 20 সেকেন্ড। আর মাত্র রয়েছে 20 সেকেন্ড।
স্যার মাঝখান দিয়ে দেন তাহলে, মাঝখানে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
না না সামনে, এই বেটা সামনে থাকলে পরে দেখা দেবো না।
টাইম শেষ, সময় শেষ। সবাই লেখা বন্ধ করো,
রিপন ভিডিওগুলো পাঠিয়ে দিছো?
সবাই লেখা বন্ধ করো, সময় শেষ।
খাতা চেয়ারে রেখে উঠে যেতে হবে, খাতা চেয়ারে রাখো। এই যে আমাদের সামিয়া, সামিয়া দেখে দেখতে পাচ্ছি, হ্যাঁ খাতা চেয়ারে রাখো, খাতা চেয়ারে রেখে চলে যাও, এই খাতা চেয়ারে রেখে চলে যাও, খাতা চেয়ারে রেখে চলে যাও, খাতা চেয়ারে রেখে চলে যাও, আর একটা লেখা লিখবে না। সামিয়া, সামিয়ার হাতে দেখি জমা দিবা না তোমরা? যাও, খাতা চেয়ারে রেখে চলে যাও।
চার আছে দুই দাগ।
খুব দক্ষতার সাথে মরিয়ম ম্যাডাম খেলাটি পরিচালনা করছে, সাথে আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের অভিভাবক ভাইদের জন্য রয়েছে অন্ধের হাড়িভাঙা, সেই সাথে আমাদের প্রাক্তন শিক্ষার্থীদের জন্য রয়েছে দেশ ভ্রমণ খেলাটি।
খেলা হন আসিফ মাগের মোবাইলের চার্জ ফিরে স্যার। স্যার এক ডাক দাও, দিয়ে দেব না।
মরিয়ম ম্যাডাম, সুন্দরভাবে সুদক্ষভাবে খাতাগুলো দেখতে হবে।
স্যার দাও, দিয়ে দিই। ওই যে হুন যে এই আন্টি আন্টি এগুলো এগুলো হ্যান ত্যান কাহিনী শেষ। এখান থেকে দেই আন্টি, এই যে এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া হবে, নেন রাখেন। এই যে উপরে যে RAZIB MUSIC OFFICIAL যে এটা, আচ্ছা দাও, এটা লাগবে আন্টি, ওইটা দেন তো,
ওয়াইফাই চালাই না আমরা বা এই
তুমি নিবা নাও
জারুর জারুর এদিকে মরিয়ম ম্যাডামের কাছে আছে, দেখো দেখো,
আন্টি, নেন। এখানে দেওয়া হবে, ওনারে দেন তো।
ফিতা ফিতা।
আর আছে এই সাইডে এতগুলো তো লাগবেই না আন্টি। এই চ্যানেলে সব ভিডিও ছাড়া হবে আর কি, সব ভিডিও যেখানে যত ভিডিও শুট হইলো সব দেখতে পারবেন। এই যে আন্টি দেখেন, এইখানে সব ছাড়া হবে ভিডিও।
হ্যাঁ তোমার শেষ, এদিক যাস ওদিক শেষ। এই সবগুলো দেখো আমার কাছে।
আর হাতে রাখেন, পরে
হুম।
প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করবে।
আর এখানে যত ভিডিও হলো সব এখানে ইউটিউব চ্যানেলে পাইবেন।
প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করবে, তাদের দেশ ভ্রমণ খেলাটি অনুষ্ঠিত হবে 2016 থেকে 2025 24।
ওনারা সবাই দেন। এই যে RAZIB MUSIC OFFICIAL, এইটা নেবেন নাও,
আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করে।
রাখো কয়টা দিয়ে দাও, এনে খেলা হইতেছে, দাও আঙ্কেল। এখানে সব ভিডিও পাইবেন, আজকে যত ভিডিও হইলো সব।
প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করে।
আন্টি এই চ্যানেলে সব ভিডিও পাইবেন।
2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা বিদ্যালয়ে
এই যে এটা রাজীব আন্টি আজকে সব ভিডিও এই চ্যানেলে পাইবেন।
শিক্ষা কার্যক্রম সম্পূর্ণ করে নবম শ্রেণীতে অন্য স্কুলে অধ্যয়নরত রয়েছে, প্রত্যেকেই মাঠে প্রবেশ করে।
দেন সবাই দিয়ে দেন আন্টি, সবাই একটু সবাই দিয়ে দাও, দাও সবাই দাও। ওই যে ভাইয়াটারে দাও তো, ওই ভাইয়াটারে দাও, ওই ভাইয়াটারে দাও, ওরে দাও। তুমি নিবা? নাও, তুমি নিবা?
প্রাক্তন শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি,
লাগবো লাগবো লাগবো। আর এইগুলো আন্টি যত ভিডিও হয়েছে আজকে সব এই চ্যানেলে পাইবেন।
যারা উপস্থিত রয়েছে সকলেই মাঠে প্রবেশ করে। প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করে। তোমাদের
কয়টা নিছে বাচ্চা হলো না, আমরা আগে এগুলাতে খেলছি, এনে লেহা লেহা।
যারা বালিকা বড় দলে যারা সান্ত্বনা পুরস্কার পাবা তোমরা সামনে চলে আসো।
চেয়ার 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 চেয়ার
বালিকা বড় দলে সান্ত্বনা পুরস্কার যারা পাওনি
সব নিয়ে দাও, সব সব এটা সব।
লাইন ধরো, সামনে লাইন ধরো। ও আগে ফলাফল প্রকাশক, ফলাফল প্রকাশক, হ্যাঁ এদিকে থাকো।
পাঁচটা আছে আমার কাছে। এটা 30 মিনিট হলে বন্ধ করে আলাম। তারপর আমরা যদি একটা ছবি উঠে লাগবো নি আবার।
ওই কর্নারে মনে হয় কেউ পায়।
আমাদের
কোন কোন এই কোন
যেমন খুশি তেমন সাজো প্রতিযোগীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা তোমাদের সাজ সজ্জা একদম সেজে গুজে, একদম সেজে গুজে তারপর মাঠে আসবে। খেলা অনুষ্ঠিত হচ্ছে প্রাক্তন শিক্ষার্থীদের দেশ ভ্রমণ খেলাটি পরিচালনা করবেন আমাদের শ্রদ্ধাভাজন সকল শিক্ষার্থীর প্রিয় জায়গা, একটি আশ্রয়স্থল শিরিন আওলাদ মডেল স্কুলের
দিয়ে দাও, দুটো দিয়ে দাও। এ সাকিব,
অন্যতম একজন ব্যক্তিত্ব, পরিচালক, প্রধান শিক্ষক জনাব মহিদুল ইসলাম, শিক্ষার্থীদের প্রিয় মুখ। সেই সাথে খেলাটি পরিচালনা থাকবে শরীফুল ইসলাম, পাশাপাশি থাকছে হজরত আলী পারভেজ, নতুন উদীয়মান শিক্ষক, আরও রয়েছেন
কার্ড দিয়া শেষ, কার্ড আর কই পাইবা?
মাজারুল ছাড়তে দিছে না?
সব দিছে না, মাজারুল স্যার দিয়ে দেবার কাছে সবার।
প্রাক্তন স্টুডেন্ট লিয়াউনের দৃষ্টি আকর্ষণ করছে।
মাজারুল স্যার নিছে, নিয়ে সবাই কইলো সবাইকে দিয়ে দাও, পরে দিয়ে দিছি ব্যক্তি, সব শেষ। আর বসে দেখাল ভিডিও, আর কোনো গান নাই। তো স্যার আপনি যান, আপনাকে ভিডিও করে দিছে, স্যার যান।
হ্যাঁ, এই যে এই যাবে।
এগুলা কি খেলা? তারা দেখে আসি কাছ থেকে, আসো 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 সাকিব, দেখে আসি। এটা কি খেলা?
দেশ বাবা ভিডিওটা সেভ দেবে, এন থেকে শুরু করলাম আমি আমু ফলো করবো ভিডিওটা দিলে।
ওকে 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 বস, ওকে। হ্যাঁ রেডি করবো।